প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 33 নং পেজের গতিবৃদ্ধির ব্যায়ামের উপকারিতা, এই 33 নং একই সাথে 34 নং পেজের নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম, এই দুটি নমুনা উত্তর দেখে নেব। তাহলে চলো আমরা নমুনা উত্তর দুটি দেখে নেই। এই হচ্ছে 33 নং পেজের গতিবৃদ্ধির ব্যায়ামের উপকারিতা। এখানে তোমরা নীল কালারে এগুলো লিখে নেবে। শরীরের হাড়ের দৃঢ়তা বজায় রাখে, মাংসপেশির সবলতা এবং অঙ্গ প্রত্যঙ্গ সমূহের স্বাভাবিক চলন ক্ষমতা বজায় রাখে। 3. শরীর ও মনস্তন্ত্রের সার্বিক সুস্থতা বজায় রাখে। 4. অস্ত্রোপচারকালীন ঝুঁকি হ্রাস করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ব্যায়ামের ইতিবাচক ভূমিকা পালন করে। এই হচ্ছে 33 নং পেজের সমাধান। এবার 34 নং পেজের সমাধান আমরা দেখে নেব। নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম উপকারিতা: শরীরের হাড়ের দৃঢ়তা বজায় রাখে, মাংসপেশির সবলতা, অঙ্গ প্রত্যঙ্গ সমূহের স্বাভাবিক চলন ক্ষমতা বজায় রাখে। 3. শরীর ও মনস্তন্ত্রের সার্বিক সুস্থতা বজায় রাখে, অস্ত্রোপচারকালীন ঝুঁকি হ্রাস করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ব্যায়াম ইতিবাচক ভূমিকা পালন করে। এই হচ্ছে তোমাদের 34 নং পেজেরও সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি সবগুলো ভিডিও একসাথে পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারো।